আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আরেকটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো রজামণি একটু পরপরই মাঠে চলে যাচ্ছে, আর আমাদের এই দিকে কিন্তু রেডি হতে দেরি হয়ে যাচ্ছিল, কারণ আজকে ছোট দেবরের বিয়ে বলে কথা। আমরা বউ আনতে আজকে সবাই মিলে চলনে যাব। তো চলুন চলনে দেখা হবে আবার নেক্সট টাইমে। বরপক্ষদের গেট ধরছে, এটা হলো গেট। ওই যে আমার মাইয়া গুমটালি। জানেন
বাবা তো রাইস একটু বেশি দাও। আর না, রাইস আর একটু দিতে কও।
আগে খায় নাও।
খামো, নিও না।
রওজা হয়েছে তোমার খাওয়া? মুরগি খাও নাই কে? এরকম সিস্টেমে দই আর মিষ্টি দেয়।
ওই যে ওই যে ওই যে
এটা হলো রসগোল্লা। আমি ভাত রাইস খাইতে পারি নাই, তাই এখানে।
মন্ডা।
হ্যাঁ, তো কি সুন্দর। বিকেল বেলা একটু ঘুরতে আসছি। এটা হলো আমাদের দুলাভাইয়ের তাল বাগান, সাথে পুকুর। ওই তো দূরে বাচ্চারা, আর এ পাশে আমার যা। আর পুরাটা এলাকা জুড়ে, মানে পুরাটা ই নিয়েই বিস্তৃত জমি। এত সুন্দর দৃশ্য যা বলার বাহিরে। এখানে ক্যামেরায় তো সূর্যটা আসতেছে না, সূর্যটা সকালবেলাও আমি ভিডিও করার চেষ্টা করছিলাম, কোনো রকম একটু পারছি। আমি ক্ষেতের ধার দিয়ে চলে যেতেছি, ক্ষেতের উপর দিয়েই এখানে ধান কাইটা কাইটা এভাবে রেখে দিছে। এখানে কিছুদিন পরে নাকি রসুন বোনা হইব, রসুন বা পেঁয়াজ বুনলে লাগাইলে তারপরে এগুলা দিয়া ঢাইকা দেয়, ঢাইকা না দিলে ওগুলা হয় না, সেজন্য। তো দেখেন তালের বাগান। বিয়ে বাড়ি থেকে কিছুক্ষণ আগে আসছে, এসব পেয়ারা খাইছি, পেয়ারা খায় তারপরে এখানে ঘুরতে আসলাম।
কলার একটা ই দেখো,
কলার থোর ধরছে, হ্যাঁ অনেক কলা হয়েছে। আমার থেকেও মনে হয় অনেক মোটা এরকম লাগতেছে, অনেক অনেক। উফ, কি খাস তোরা?
ভেন্ডি।
তুমি খাইতেছো?
না, I eat them guava.
তুমি পেয়ারা খাইতেছো?
আমি একটু গোবা খাবে?
খা খা খা।
খাইলে তো মরে যাইতে গোবা। My eating is finished.
আর this না, আর this না।
বাবা খাইতে গেল।
তুই খাইতেছস?
কামড় দাও, এই যে খাই দাও, অনেক মজা। এটা কামড় দাও, চাবান চাবান দাও, চাবান দাও, চাবান দাও, চাবাও চাবাও,
খা। এই এই জমি কার?
কামড় দাও।
এই এই জমি কার?
হ্যাঁ, আমার মাইয়াও খাইছে ছোটটাই। খাও, কামড় কামড়া খাও, মজা লাগে অনেক।
আমরা ঘুরতে আসছি রজার বাবার সাথে। পুরাটা জমি উনি ঘুরে ঘুরে দেখাইতেছে আমাদের।
খাব না।
একেবারে লাল হয়ে আছে, দেখা যেতেছে কিনা জানি না। ও আমার দেশের মাটি তোমার তরেই ঠেকায় মাথা। আমার এই গানটা অনেক ভাল লাগে, কিন্তু পুরাটা এই মুহূর্তে মনে আসতেছে না। আর গ্রামের বাড়িতে আসার পরে আমার কাছে লাগতেছে যে আমার মানে গলাটা একটু হয়তো বইসা গেছে, কারণ বিয়ে বাড়িতে ছিলাম তো চিল্লাচিল্লি হয়েছে, একটু জোরে কথা বলছি বাচ্চাদের সাথে, আবার একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ, শীত, হয়তো সেজন্যই হয়তো আমার গলাটা একটু বসে গেছে।
অনেক সুন্দর একটা জায়গায় এসেছি।
মার
এটা এটা কি ফুল গাছ বলে? ছোটবেলা অনেক কিন্তু এগুলা নিয়ে আমরা খেলা করছি, খেলছি।
আচ্ছা আব্বু না এটা কি
কালারটা আসতেছে না।
দাঁড়া, ওকে বীজ বিচি বের করে দে, বিচি বের করে দেই।
দে দে এই যে
এই দেখি দেখি দেখি, তোরা ছিঁড়ে লাইছস?
আরে কাকা আমার কিন্তু মেয়েটা দিবি না।
দাঁড়া, বিচি বের করে দেই। রজা, রজা দেখো,
দিছি ফুল দিছি।
বিচি অনেক দিলের মধ্যে বুঝলাম না, ওই একটা হয়েছে।
এই যে দিছি দিছি
না না, এটা দেখা যাবে না, ধরো
রাহান না সব কিছু খাওয়া যায় না রাহান। আমার বাড়ি
টিপ দিও না, টিপ দিও না, এটা তো মালা বানাইতাম আমরা, মালা মালা বানাইতাম এদিদা।
আরে আর খুঁজা দাও মালা বানা।
এর মধ্যে মারা হইতো।
এ রাহা দে গেলে তো
সুন্দর না?
কেডা
ইয়াসিন
কেলেগা
কাগো গাছ কেডায় চিলাইতেছে?
তো কি হইছে গাছ? এটা কি এটা কি ভাত
কেডায়
দিন দানা দে
গাছ কি ভাত খায়নি?
কো? হ্যাঁ কো?
দানা কো দানা।
হুম।
এটা হলো সবেদা গাছ, সবেদা হয়ে যাচ্ছে গাছে, সবেদা হয়ে আছে। কতটুক গাছ, এর মধ্যে সবেদা পুরো ভইরা আছে। এখনো পর্যন্ত এগুলো বড় হয়নি তেমন একটা। এই যে সবেদা।